আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায় মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। এক অজ্ঞাত পরিচয় মহিলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা যায়, মৃত মহিলার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ ও রেল পুলিশ পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে খবর, মহিলা রেলে কাটা পড়ে মারা যায়। হুগলির আরামবাগের স্টেশন চত্বর থেকে সন্তোষ সাঁতরা ও রাজু আলী খানের রিপোর্ট, Samayer Sambad।
ট্রেনের কাছে রেল লাইনেতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা শুনেই এলাম।
এসে কি দেখছেন?
এসে দেখছি তো পড়ে আছে, চিনতে পারি নাকি দেখি।
নাম ঠিকানা তো এখনো জানা যায়নি।
না, এখন পর্যন্ত কিছু জানা
কোন ট্রেনটায় হবে বলে মনে হচ্ছে?
আপনার নাম দাদা?
আমার নাম মনির খান।
হুম।